উঠে যে এখন ব্রাশ করতে লেগে গেছি, আর চারদিকে পুরো কুয়াশায় ভর্তি অন্ধকার। তো চলো ব্রাশ করে নিই।
কি ব্যাপার, ব্যাগটা ঝুলিয়ে নিয়ে কোথায় যাচ্ছ? পালিয়ে যাচ্ছ না?
পালাচ্ছি, আমি পালাচ্ছি, তোমরা থাকো, আমি পালাচ্ছি। রাস্তা এখন আমরা খেয়ে দিয়ে চলে এসেছি এখানে, মানে বসে গেছি এখানে। আর এখানে সব গুছিয়ে রেখেছি, তো দেখতে পাচ্ছ তোমরা এগুলো জামা কাপড় নিয়ে। তো জামা কাপড় নিয়ে বসেছি মানে তোমরা বুঝতে পারছো নিশ্চয়ই কোথাও যাওয়ার প্ল্যান হচ্ছে। আর এই যে ব্যাগ, তো এই ব্যাগটা নেবো, আর একটা কাঁধে ঝোলাবে ওটাও নেবো। তো মোটামুটি এখন নেওয়া হয়ে গেছে, এখানে সব রেডি আছে। এগুলো সব আমার জামা কাপড় যা কিছু লাগে। আর ওপাশে আছে বাবুর জামা কাপড়, এগুলো ওর একটু বেশি লাগছে কারণ সারাদিন ধরে পরে থাকবে তো, প্যান্ট থেকে ওর প্যান্টটাই বেশি লাগছে আর কি। আর এদিকে আছে তোমাদের দাদাভাই, ওর জামা প্যান্ট সব কিছু। আর মানে কি বলবো, তো কিছু যখন কোথাও যাবে তখন তো মোটামুটি ব্যাগটা মাস্ট লাগে, আর কোনো কিছু লাগুক না লাগুক, টাকা পয়সা তো লাগেই, টাকা নাহলে কী করে যাবে। কিন্তু ব্যাগ গোছাতে গিয়ে আমরা অনেক ঝামেলায় পড়ি, কোনটা নেব কোনটা নেব না, কোনটা বাদ দেবো, ঠিক আছে। তো সেভাবে আমরা মোটামুটি হালকা নিয়েছি, যেহেতু বেশি দিন থাকবো না। আর নেওয়া বলতে বাবুরই নেওয়ার কারণ তো মূল জিনিস হচ্ছে বাচ্চার জামা কাপড় নিয়ে কথা। তো এখানে ওর চার পাঁচ সেট একদম জামা নিয়ে নিয়েছি, ওখানে নতুন জামা, তো সব একদম গুছিয়ে রাখা হয়ে গেছে। আর এখানে বলতে বাচ্চাকে নিয়ে যাওয়া মানে ওর ওষুধপত্র তো মাস্ট লাগেই, আর নিজেদের তো লাগেই একদম। এই যে বক্স, আমার না বক্স নেই কোনো কিছু, ওই জন্য আমি পিপিতে একদম ভরে রেখে দিয়েছি। তো জানো তো মেয়েরা কোথাও গেলে একটু সাজগোজ করে, আমি এমনিতে সাজগোজ করি না, কিন্তু এখন পুজোর বাজার সাজগোজ তো করতেই হবে তাই না, নাহলে আমার দিকে কে তাকাবে বলো, যতই তোমাদের দাদাভাই থাকুক।
ए हे रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
नहीं नहीं, तड़प नहीं, तड़प तड़प नहीं।
नहीं नहीं, it's okay, it's okay, it's okay.
তো যাই হোক, এখানে আমার মানে আমি যদিও বা না নিয়ে যেতাম, আমার বোনরা ফোন করে বলছে তো জিনিসগুলো নিয়ে আসবি সাজগোজের জিনিসগুলো। তো আমার তো বেশি কিছু সাজগোজের জিনিস নেই, ওই কয়েকটা আর কি। তো ওগুলো এখানে প্যাকিং করে রেখেছি। আর এই প্যাকিংটা আমি আজকে যে ভিডিও শ্যুট হচ্ছে তার আগের দিন প্যাকিং করে রেখেছি এই জিনিসটা অন্তত, আর সব কিছু আজকেই করেছি। এটা আগের দিন করেছি কারণ আমি না মানে হবতব হয়ে যায় কোনটা নেবো কোনটা নেবো না, ওই জন্য মেন মেন যে জিনিসগুলো যেটা না নিলেই নয় ওইগুলোই নিয়েছি এটাতে। আমার জিনিস তো হয়ে গেল। আর এখানে আমার আধার কার্ড পাসবুক এগুলো কাজে লাগবে, ওই জন্য নিয়ে যাচ্ছি, যেহেতু আমার রেশন কার্ড এখানে চেঞ্জ করতে হবে ওই জন্যই। আর এগুলো ওকে ওই জন্য লাগবে কিনা জানি না, যাই হোক নিয়ে যাচ্ছি। এটা আমার ভেরি ইম্পর্টেন্ট একটা জিনিস, কারণ আমার প্রচুর গন্ডগোল হয় অ্যাকাউন্ট আর কি, তো ওই জন্যই সেখানেই আমার এখনও অ্যাকাউন্ট আছে, তো ওই জন্য এটা মূলত নেওয়া। এখানে যেহেতু আমরা সকাল সকাল বেরিয়ে যাবো ভোর ভোর, তাই বাসে বসে খেতে হবে, তো ওই জন্য এগুলো নিয়েছি। আর বাবুর জন্য কাজু, ও সবসময় এটা খেতে ভালোবাসে, এই জিনিসটা অন্তত খেতে ভালোবাসে খুব, ওই জন্য ওর জন্য নিয়েছি। আর মূলত ওর যে ওষুধপত্র, জ্বরের ওষুধ, সর্দির ওষুধ, আর এই যে এটা তো মোটামুটি এক সপ্তাহে ওকে দুদিন খেতে হয়, সোমবার শুক্রবার। এটা ফলিক অ্যাসিড ওষুধ নিয়েছি। ওষুধপত্র অনেক। আর এখন তো মানে কি বলবো, ঠান্ডাও চলে আসছে তাই না, শীতকাল চলে আসছে, তা তার জন্য ওষুধ টষুধ নিয়ে যাওয়াই ভালো। কখন কখন ঠান্ডা লেগে যাবে, জ্বর চলে আসবে হঠাৎ হঠাৎ, ওই জন্যই। আর তার থেকে বড় জিনিস মূল হচ্ছে এটা, এই গরমে বাসে যাওয়া মানে বাচ্চা নিয়ে, এটা কিন্তু মূল ভালো দরকার। আহ কি সুন্দর ঠান্ডা হাওয়া যাচ্ছে, তো এটাই নিয়েছি। আর মূলত এখানে এগুলো হচ্ছে তোমার দাদা ভাইয়ের, আমার কিন্তু এগুলো নেই, এগুলোর ওষুধই, ওই জন্য এগুলো নিচ্ছে ও। আর আমি আজকে দুটো নেল পালিশ কিনে এনেছিলাম, এগুলোও নিয়ে নিচ্ছি, কারণ আমার বোনরা পরবে ওই জন্য। ওদেরও আছে, তবুও আমি যাচ্ছি মানে দিদির কী সব আছে দেখি, আমার জিনিসপত্র সব লুটো করে নেবে ওরা, ওই জন্য এগুলো নিয়ে যাচ্ছি মূলত। তো এখানে ব্যাগ ট্যাগ সব বের করেছিলাম, এখান থেকে জামা কাপড়গুলো মানে ছিল এর ভিতরে, তো মূল মূল যেগুলো জিনিস না নিলেই নয় ওগুলোই নিয়েছি, বেশি কিছু নিইনি আমরা। আর মোটামুটি অত দূর যাবো হ্যাঁ বাচ্চা নিয়ে, তো বেশি ব্যাগ না ভারী করাই ভালো, তাও চেষ্টা করছি যতটা হালকা নিয়ে যাওয়ার আর কি। তো চলো এগুলো মোটামুটি এখন ব্যাগে সব গুছিয়ে নেব। এটা তোমার বাবুর যাওয়ার জামা কাপড় ছিল সব ঢোকানো হয়ে গেছে, ওষুধ টষুধ এটাতে মোটামুটি, এটা ফুল অতটাও ভারী নয় মোটামুটি। তো এখন এই যে এটা ওনার ওনার জামা কাপড় আলাদা ভরতে হবে এটাতে, কারণ ওনার যা বড় বড় জামা কাপড়, এই যে জিন্স, তো এগুলো এখানে কুলাবে না, মানে ওখানে কুলাবে না, মাত্র কয়েকটা জামা কাপড়ে এটা ভর্তি হয়ে গেলো, একদম ফালতু এই ব্যাগগুলো, ছোটো বটে কিন্তু তাও একটু তো ধরতে পারতো। তো এখন চলো এটাতে প্যাক করে নিই। তো এখন পুরো সাড়ে চারটা বাজে, আর আমরা তো তখন উঠেছিলাম, উঠে যে এখন ব্রাশ করতে লেগে গেছি। চারদিকে পুরো কুয়াশায় ভর্তি অন্ধকার, তো চলো ব্রাশ করে নিই। আহ চলো।
রোড রাস্তা স্লিপ,
কি ব্যাপার, ব্যাগটা ঝুলিয়ে নিয়ে কোথায় যাচ্ছ? পালিয়ে যাচ্ছ না?
পালাচ্ছি আমি, পালাচ্ছি, তোমরা থাকো, আমি পালাচ্ছি। রাস্তা যা খারাপ, আর দুপাশে এত শিশির কুয়াশা, অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। চলো আগাই।
বাবু চলে যাচ্ছে, তোমার মা তোমার মা পালিয়ে যাচ্ছে।
কঠিন কুয়াশা হয়েছে, আর এই যে লোক সব হাঁটাচলা করছে রাস্তাঘাটে, আর আমরা সাইকেলে যাচ্ছি। এই যে সামনে বাবু আছে আর ওর বাবা আছে, এই যে আর বাবা আর মেয়েরা ওরা পিছনে আসছে। তো রাস্তাটা এখন খুব সুন্দর লাগছে দেখতে, খুবই সুন্দর, পুরো পরিষ্কার পরিচ্ছন্ন, আর দুপাশে একদম মানে কুয়াশায় ভর্তি, গাছপালায় ভর্তি। চলো তো এখন আমরা চলে এসেছি পিংবনিতে, আর পিংবনিতে এসে এই যে বাসের জন্য দাঁড়িয়ে আছি। আর প্রথমে একটা স্টেট বাস চলে গেল, তো আমরা যে বাসের জন্য অপেক্ষা করছিলাম সেটা তো সেও গেলে হতো, কিন্তু আমরা গেলামও না, ভুলে গেলাম। ভুলে গেলাম বলতে বাসটা দাঁড়ায়নি, আর আমরাও হাত দেখাইনি, আমরা ভাবলাম যে স্টপেজ আছে দাঁড়াবে নিশ্চয়ই, তো ওটাতে চলে গেল, আর ওটাতে যেতেও পারলাম না। আর এখানে বসে যে ছবি কটা তুলে নিলাম, আর ছবি তুলে তারপর এরপর যে বাসটা আসবে আমরা ভাবলাম ওটাতেই চলে যাব। তো এরপরেই চলে এলো একদম নতুন বাস, এই যে দেখতে পাচ্ছ। আর এই বাসটা হচ্ছে আরমান বাসটার নাম। তো এই বাসে আমরা উঠে পড়েছি, আর সিটগুলোও ভালো, ফাঁকা ফাঁকাই ছিল বেশ। তো সুন্দরভাবে বসে বসে একদম ভিআইপির মতন চলে গেলাম, মনে হচ্ছিলো যেন পার্সোনাল কার। তো আজকে মোটামুটি চলে গেলাম। তো এই বাসটা কিন্তু খুবই ভালো, আর এই বাসটা কিন্তু মানে নতুন, একদম নতুন লঞ্চ হয়েছে। আর এই বাসটা দেখেছো তো, এখানে বসার একটা সিট রেখে আরেকটা সিটের যে ডিস্টেন্সটা অনেকটাই বড়, আর ব্যাগ ট্যাগ রেখেও জাঁকাজাঁকি হয় না। অনেক একটা বাস থাকে মানে ব্যাগটাও কোলে নিয়ে জেঁকে জেঁকে বসতে হয়, তো বেশ ভালো লাগছে। আর গদিগুলো বেশ। আর অনেক বাসে আমি দেখি এই যে জল রাখার এটা থাকে না, ঠিক আছে, যে জল রাখার যে রাখার আছে বেশ ভালো। এরা একদিকে
অনেক অনেক।
অনেক অনেক, আর অনেক উঁচু, দেখেছো উঁচু, পুরো পা গুলো দুলিয়ে দুলিয়ে বসে। তো এখানে বাসের ভিতর বসে আমরা কয়েকটা ছবি তুলছিলাম। ও আমাকে বলছে বলছে তুমি বাস সম্পর্কে কিছু বলো। আমি বলছি হ্যাঁ বাসটা তো খুবই ভালো, একদম পুরো ফাঁকা ফাঁকা, আর অনেকটা ডিস্টেন্স, এখানে জল বোতল রাখার মানে রাখার জায়গাও আছে, তো একদিকে খুবই ভালো, তাই না? আরও কলকাতা যাবে তো মানে হাওড়া। আর যাই হোক বাসে তো প্যাসেঞ্জার কম, আর ভাড়াটা তো এখন অনেকটাই বেড়েছে সব দিকে, কারণ রাস্তাঘাট খারাপ, করোনার পর থেকে এত ভাড়া বেড়ে গেছে সব বাসেই। তো যাই হোক, আর আমরা যদি মানে যে বাসে আসতাম পুরো খাকুড়দা পর্যন্ত, ওই বাসে হলে মানে একশো টাকা হয়ে যেত আমাদের দুজনের, একশো একশো দুশো। থেমে থেমে বাসে করে এলে কিন্তু অনেক ভাড়া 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 আর কি বলবো, যেতে তো হবে, ভাড়া লাগুক আর যাই লাগুক এত দূরে। আর এখন এই যে এই যে মেদিনীপুরে, আর মেদিনীপুরে এসে ওই যে বাসটা এখানে দাঁড়িয়ে গেল, আর আমরা অন্য বাসে যাব এখান তো এখান থেকে। তো এটা হচ্ছে আমাদের দিকের বাস, মানে দীঘা লাইনের লাইনের গোয়ালতোড় থেকে এসেছে, কখন এসেছে কি জানি। তো যাই হোক এটাতে করে এখন আবার চলে যাচ্ছি খাকুড়দা। তো খাকুড়দা থেকে নেমে ওখান থেকে আবার টেকার ধরে আমাদেরকে যেতে হবে। তো শুধু এই বাস ও বাস, এ বাস ও বাস, মানে এবারে আমরা পুরো একদম মানে ফুল যে বাসটাতে আমরা যেতাম পুরো ডিরেক্ট ওটাই পাই পাই সময় আর কি বলবো। আর এটা হচ্ছে খড়গপুর বাস স্ট্যান্ড, এখন খড়গপুর বাস স্ট্যান্ডে ঢুকে গেছে।
আর খড়গপুর বাস স্ট্যান্ডে এই যে গাড়িটা দাঁড়িয়ে আছে, এখানেও অনেক প্যাসেঞ্জার তুলেছে। আর রাস্তায় আস্তে আস্তে অনেক প্যান্ডেল দেখলাম। তো ব্লগ কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর পুজোর সময় তো সবাই ব্লগ কেমন দেখছো।